খুশির খবর ভাইজান, আপনার একখান মাই হইছে।
আমার কোদাল কই?
কোথায় কেন ভাইজান?
কাম আছে, পরে কমু। এই তো
হাই হাই আলী ভাই, লোকজনের ডাকেন, ভাইজানের একখান মাই হইছে। ভাইজান কি করতেছে দেখেন।
হায় হায়, তো মাটি কুবায় কবর খুঁড়ে না তো?
মনে তো হয়।
কে কই আছেন ভাই? সবাই খবর দেন, রহিম মিয়ার বাড়িতে মাইয়া হইছে, রহিম মিয়া চেয়ারম্যান সাহেবের খবর দেন।
মাইয়া হইছে, সবারে মিষ্টি খাওয়াবা।
আল্লাহর রহমতের উপরে বান্দার কি কোনো হাত আছে?
কামটা তোমার উচিত হয় না।
মাইয়ারা কি মানুষ না?
মাইয়া হইছে মায়ের জাত।
চেয়ারম্যান সাহেব আপনারা সবাই আছেন, এর একটা বিহিত করে।
আহা, আপনারা একটু থামেন। এই রহিম মিয়া খাড়াও, কও ব্যাপারটা কি?
ব্যাপার হইল, আমার বপুয়াতি হনের পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার মাইয়া হইলে পাঁচটা আর পোলা হইলে তিনটা গাছ লাগামু। তো যখনই শুনলাম আমার একখান মাইয়া হয়েছে, বেচা দেরি করলাম না, কোদালটা নিয়া আগে পাঁচটা গাছ লাগাইতে গেলাম। মনে মনে চিন্তা করলাম যে আগে গাছ লাগামু, তারপর আমার ওই সানবদনের মুখখান দেখুম।
তোমার মতো এত সুন্দর চিন্তা যদি সবার থাকতো তাহলে দেশটা কত আগাইয়া যাইতো।
গাছও বড় হইব, আমার মাইয়াও বড় হইব। আমার মাইয়া যখন বিয়ার বয়স হইব তখন আমি গাছ বেচা মাইয়ার বিয়া দিমু, ভবিষ্যতে নিরাপত্তাটা হইয়া গেল। এখন এখন আপনারা সবাই আমার এখানে আসছেন, আপনারা আমার বিচার করবেন। এখন বলেন কি বিচার করবেন চেয়ারম্যান সাহেব?
কি বিচার করো, তুমি তো সবার চোখেই খুলে দিছো। তোমার মতো আমাদের সবাইকে এই সুন্দর চিন্তা নিয়ে আগাইতে হইব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবাই রে তিনটা করে গাছ লাগাইতে আহ্বান করছে। ফলজ, বনজ, ওষুধি সহ বিভিন্ন প্রকারের গাছ লাগাইয়া এই প্রকৃতি ও পরিবেশ রক্ষার পাশাপাশি অর্থনৈতিকভাবে আমাদের ভবিষ্যৎ এবং সুন্দর জীবনের নিশ্চয়তা করতে হইব। তোমার কি আর কিছু বলার আছে?
আমি আর কি কমু, আমার শুধু একটা কথাই কওনের আছে, গাছ লাগামু, পরিবেশ বাঁচামু, নিজে বাঁচুম। এই কথাটা যদি আপনি সবারই কয়ে দিতেন।
এ মিয়ারা, তোমরা সবাই আমার সাথে মিলাইয়া কও, গাছ লাগামু, পরিবেশ বাঁচামু, নিজে বাঁচমু।